তোমরা যারা ব্রান্ড প্রডাক্ট কিনতে চাও কিন্তু একটু কম বাজেটের ভিতরে, যেমন panjabi, shirt, T shirt, polo shirt, pant, jeans, এইগুলা কোন ব্র্যান্ড থেকে কিনলে ভালো কোয়ালিটি মেনটেন হবে এবং কম দামে, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আহ, আমাদের শপিং কিন্তু মোটামুটি এই যে রেখে দিলাম। শপিং কিন্তু আমাদের, দেখো বেবিসানের কি অবস্থা। শপিং করে আজকে বেবিসান বড় মানুষের মতো হাঁটছে, হেঁটে হেঁটে শপিং করছে সব। দেখো আমি তোমাদেরকে দেখাই একটু, ঈদের আগে সব পুরাতন হয়ে যাবে, তারপরে একটু তোমাদেরকে দেখায় আজ সবার জন্য শপিং করছি। ঢেলো একদম হাউসফুল শপিং হয়েছে। শেয়ার করবো যে আমরা কোথা থেকে কিনছি। ওয়াও, এই দেখো সব শপিং। এই ব্যাগটাও আমাদের এবার ঈদের শপিং। এখানে দেখো আমরা একটা দোকান থেকে অনেকগুলো কিনছি। আমরা এবার মোহাম্মদপুর থেকে শপিং করছি। প্রথমে ডিসিশন ছিল যে মিরপুর থেকে কিনবো বা নিউ মার্কেটের দিকে যাব, কিন্তু শেষ পর্যন্ত আমরা মোহাম্মদপুরের দিকে কিনছি। এখানে সব মেয়েদের ড্রেসগুলো আমরা শ্রীনিকেতন থেকে কিনছি। এটা হচ্ছে মোহাম্মদপুরের শিয়া মসজিদের পাশেই পাশে যে দোকান, এখানে আমি মোবাইল নাম্বারটা আমার দিয়ে দিচ্ছি। তো এটা শেয়ার করার একটা কারণ হচ্ছে তোমাদেরও কিছু কিছু হেল্প হতে পারে যারা এখনও শপিং করো নাই, আমার মতো ভুগতেছিলে যে কোন দিকে করবা, আবার বাজেট কম এই হিসেবে। তো এখানে যে মেয়েদের যে ড্রেসগুলো, এই টাইপের ড্রেসগুলো যেগুলো তোমরা লারিব বা সেইলর যে ধরনের ড্রেস, এই ধরনের কাপড়ের ড্রেসগুলোতে তোমরা এখানে পাবা এবং খুবই কম দামে। তোমাদের বাজেট যদি দুই তিনের ভিতরে হয়, আরও বেশি দামেরও আছে, মানে আমি জাস্ট কম বাজেটেরগুলো বলছি, যাদের বাজেট দুই তিন সাড়ে তিন এরকম হয়, তো সেগুলাতে হচ্ছে তোমরা এই ধরনের কিনতে পারো। এগুলো সব ওই সিনথেটিক টাইপের কাপড় টাপড় এবং দেখতে বেশ গর্জিয়াস, এগুলো দেখে বোঝা যাচ্ছে। সম্পূর্ণ খোলার দরকার নেই, কারণ এগুলো সবই গিফট, গিফটের আইটেম। তো এখান থেকে তোমরা নিতে পারো। এখানে নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমরা ফুল মোহাম্মদপুর ব্র্যান্ড থেকে শুরু করে আশেপাশে যত দোকান আছে সবগুলো খুঁজছে। তো সবগুলো খোঁজার পরে আমাদের সব থেকে মনে হচ্ছে যে এই দোকানের কালেকশনও ভালো এবং প্রাইসটা যথেষ্ট রকমের কম। এগুলো সব ইন্ডিয়ান ইন্ডিয়ান থ্রি পিস আর কি। বাবা এগুলো সব এখানে রাখো। বেবিসান আমাকে হেল্প করছে। বেবিসান পুরোটা টাইম, আমরা সকালে গেছি দশটার পরে আর বাসায় আসছি অলমোস্ট রাত এগারোটার কাছাকাছি। তো সম্পূর্ণটাই হচ্ছে আমরা শপিং করছি। একটা যেমন এখানে সব এই ধরনের কাজ এবং সুতির না, এগুলো সিনথেটিক টাইপের। এটা আর একটা, এগুলা সব হচ্ছে গিফট সবার জন্য। একটা সুন্দর, এই যে একটা হাতের কাজ আছে ফুল।
রাখবো এটা।
হ্যাঁ, এইগুলা তোমরা এই দোকান থেকে যদি নাও, আমরা আশেপাশে যত দোকান দেখছি এই দোকানের কালেকশনটা খুবই ভালো। এরপরে যদি তুমি ছেলেদের টি শার্টের দিকে যাও, এখন টি শার্ট কিনতে গেলে দুই হাজার টাকার মতো লাগবে, পনেরোশো থেকে দুই হাজার, এর নিচে কোনো T shirt, polo T shirt পাওয়া মানে দুষ্কর। সেক্ষেত্রে ফেব্রি লাইফে যেতে পারো। ফেব্রি লাইফ এটা অনলাইনের খুবই একটা পপুলার এবং এদের স্টাইলিশ টি শার্টগুলো খুবই মার্কেট পেয়েছে। এই ধরনের টি শার্ট এইগুলা যত ব্র্যান্ড আছে এই জাতীয় বা মোহাম্মদপুরে যত দোকান আছে এইগুলাতে তোমরা পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে পাবা। কিন্তু ফেব্রি লাইফে ডিসকাউন্ট দিচ্ছে ঈদের সময়। এদের যেহেতু এদের এগুলো সব আগের মডেল, এগুলো যে ঈদের মডেল তা না, বাট এগুলা ঈদের হিসেবে খুবই ভালো মানাবে। এগুলো ডিজাইন, কালার এগুলো খুবই সুন্দর। ফেব্রি লাইফ আগে থেকে আমি ইউজ করি টি শার্টের জন্য, পোলো টি শার্টের জন্য, এবং কালার টালার বেশ ভালোই হয়। অনলাইনেও পাবা, এটা মোহাম্মদ মোহাম্মদপুরেও আছে, আরও কয়েকটা দোকান আছে। এইগুলা তোমরা যেগুলা এই ধরনের টি পোলো টি শার্ট এগুলা পাবা হচ্ছে নয়শো টাকার ভিতরে ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে তোমার, এটা কি কাপড় বলে, মানে গেঞ্জি টাইপের যে কাপড়, এই পোলো টি শার্টটা হচ্ছে তোমরা সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা এরকম পাবা। হ্যাঁ, যেমন এইগুলা এই জাতীয় টি শার্টগুলো এখানে নয়শো, মানে অলমোস্ট এক হাজার টাকার কাছাকাছি। তো এক হাজার টাকার কাছাকাছি এখন এত স্টাইলিশভাবে এত সুন্দরভাবে কিন্তু পাওয়া যায় না। তো বাবা এবার এটা ভরে রাখো তো এর মধ্যে, সেন এগুলো ভরে রাখো তো। হুম, ওটাও ওর মধ্যে ভরো, আর এটা এর মধ্যে ভরো।
এটাও
তাহলে এই তোমাদের টি শার্টের পোলো টি শার্ট যারা কিনতে চাও একটু কমের ভিতরে, মানে সাতশো থেকে এক হাজার টাকার ভিতরে, তাহলে তোমরা ফেব্রুয়ারি লাইফে যেতে যেতে পারো। এর এরকম স্টাইলিশ মানে সুন্দর দেখতে এরকম কম দামের ভিতরে আর কোথাও টি শার্ট পাবা না, কারণ আমি যতটুকু দেখছি। যদি তুমি নিউ মার্কেটের অ্যাভয়েড করতে চাও, কারণ নিউ মার্কেটের এগুলা অতটা এক ধরনের এ হয়, ডিজাইন হয় বা এক ধরনের টি শার্ট, আর এগুলা ফুল ব্র্যান্ডেড টি শার্ট, এগুলা খুবই প্রিমিয়াম। ওখানে রাখো, ওখানে রাখো, এগুলো খুব প্রিমিয়াম টাইপের টি শার্ট। আচ্ছা, এরপরে তোমরা যদি প্যান্ট নিতে চাও, প্যান্ট আমরা লারিব থেকে নিতে চাও, মানে জিন্স, জিন্স যদি নিতে চাও তাহলে লারিব থেকে নিতে পারো। তো আমরা লারিব থেকে আমাদের সাইজ পাই নাই, তো আমরা মেন্স ওয়ার্ল্ড থেকে নিচ্ছি।
রাখবো এটা।
তো এখানে জিন্সের আইটেম, জিন্স বেশিরভাগ সব মানে এক্সপোর্ট কোয়ালিটির যেরকম হয় ওরকম, এগুলোর মানে কালার টালার এত ভালো লাগে নাই, নর্মাল যে কালার। তো এই ক্ষেত্রে এইগুলো একটু মানে এগুলো মানে একটু পলিশ টলিশ বেশ সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর লাগছে এই এই জাতীয় এগুলা। তো এইগুলা হচ্ছে মেন্স ওয়ার্ল্ড, মেন্স ওয়ার্ল্ডে দেখলাম ভালো, লারিবে কিছু কয়েকটা ভালো আছে। এছাড়া বাকি যা যেগুলো আছে অনেক দাম, এগুলোও অনেক দাম। এটা বাইশ মানে আড়াই হাজার টাকার মতো। আর এক্ষেত্রে তোমরা আমরা হচ্ছে এই শার্ট কিনছি, এটা মেন্স ক্লাব থেকে কিনছি। মেন্স ক্লাবে তুমি দুই থেকে আড়াই হাজার টাকার ভিতরে শার্ট পাবা, সতেরোশো টাকা পনেরো সতেরোশো টাকার ভিতরেও পাবা। যেগুলো বাইরে যে কোনো ব্র্যান্ডের শার্ট, ব্র্যান্ডের দোকানে শার্ট কিনতে গেলে তোমাকে মিনিমাম সাতাশশো থেকে সাড়ে তিন হাজার টাকা গুনতে হবে। তো সেক্ষেত্রে এখানেও একটু সুবিধা আছে। এটা বসে রাখো, ওই পাশে রাখো। আচ্ছা, এই দুটো রাখো, এটাও এখানে রাখো। আচ্ছা, এখানে আমরা মোহাম্মদপুরের খুব পুরাতন দোকান লামিয়া, এগুলো আগে খুব পপুলার ছিল, এখন অতটা না হলেও আগে খুব পপুলার ছিল। তো এখান থেকে আমরা এই একটা ড্রেস কিনছি এবং একটা শাড়ি কিনছি। এগুলোতে মোটামুটি একটু রেঞ্জ কম কমে পাওয়া যায়, কিন্তু এগুলো সব ধরনের হয়তো বা ডিজাইন তোমার পছন্দ হবে না সবার ক্ষেত্রে, ওখানে রেখে দাও।
রাখবো এটা,
তবে খুঁজলে এখানে প্রচুর আইটেম, লামিয়াতে প্রচুর আইটেম, এখানে খুঁজলে তোমরা অনেক তোমাদের পছন্দ মতো জিনিস পেয়ে যাবা। যেমন আমরা কিন্তু দুইটা বা তিনটা জিনিস এখানে পেয়ে গেছি, আমাদের পছন্দ মতো জিনিস পেয়ে গেছি, তাই না বাবা? বেবি স্যান টাটা দিচ্ছে। আচ্ছা, লারিব থেকে আমরা বয়স্ক যেসব ড্রেস সেখান থেকে আমরা লারিব থেকে কিনছি। এইটা হচ্ছে লারিব থেকে। বয়স্কদের যদি তোমাদের দেড় হাজার টাকার ভিতরে, এক হাজার থেকে দেড় হাজার টাকার ভিতরে বাজেট থাকে, এখানে ভালো জিনিস পাবা। আর আরও বেশি দাম আছে। মানে আমি এইখানে দেখাচ্ছি যে তোমার একটু ব্র্যান্ড প্রোডাক্ট রাখো, একটু ব্র্যান্ড প্রোডাক্ট এবং তোমার হচ্ছে একটু দেখতে সুন্দর টুন্দর, একটু কম প্রাইসের ভিতরে হয়ে যাবে।
রাখবো এটা, রাখবো।
ব্র্যান্ড প্রোডাক্ট কিন্তু একটু কম প্রাইসের মধ্যে হবে। তেমন নিতে গেলে তোমাকে আমি যেগুলো বলছি এগুলো ট্রাই করতে পারো, কারণ আমি সম্পূর্ণ বাজার ঘুরছি, ঘুরে মোটামুটি আমার এগুলো মনে হচ্ছে এবং আমাদের শপিং খুবই ভালো আছে। ঠিক আছে, সবাই ভালো থেকো। আর আমাদের শপিং তোমরা কেমন লাগলো সবাই আমাদেরকে জানায়ও। সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা বাবা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।